নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে ইন্স্যুরেন্স জগৎ অ্যান্ড টিম। বন্ধুরা, পোস্ট অফিসে প্রায় আট থেকে নয় রকমের স্মল সেভিং স্কিম রয়েছে। কিছু কিছু স্কিম রয়েছে লং টার্মের জন্য, আবার কিছু কিছু স্কিম রয়েছে শর্ট টার্মের জন্য। যেমন পোস্ট অফিসে পাবেন P P F, Sukanya Samriddhi account, senior citizen saving scheme, M I S, time deposit, R D account প্রভৃতি। তবে এই সমস্ত স্কিমের টার্গেট অডিয়েন্স আলাদা আলাদা হয়ে থাকে। যেমন যাদের ঘরে কন্যা সন্তান রয়েছে তাদের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনা, যারা সিনিয়র সিটিজেন তাদের জন্য সিনিয়র সিটিজেন সেভিং স্কিম, আবার যারা প্রতি মাসে কিছু ইনকাম নিতে চায় তাদের জন্য এমআইএস বা মান্থলি ইনকাম স্কিম। তেমনই যদি আপনি অল্প অল্প করে সঞ্চয় করে মেয়াদ শেষে একটি বড় অ্যামাউন্ট নিতে চান তাহলে rd account বা recurring deposit. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পোস্ট অফিসের rd account নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখে নিব কোথায় খুলবেন rd account. আপনি গ্রামে থাকেন বা শহরে, যে কোনো স্থান থেকে rd account খুলতে পারবেন। আর এই rd account ভারতবর্ষের যে কোনো পোস্ট অফিসে খুলতে পারবেন এবং কি আপনি আপনার সুবিধা মতো এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে আপনার অ্যাকাউন্ট ট্রান্সফার করাতে পারবেন। এবার দেখে নেব কারা খুলতে পারবে rd account. এই rd account খুলতে পারবে একমাত্র ভারতীয় নাগরিকরা। তাছাড়া দশ বছর বয়সের যে কোনো ছেলে বা মেয়ের নামে পোস্ট অফিসের rd account খুলতে পারবেন। এখানে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, যে কোনো বয়সে recurring deposit অ্যাকাউন্ট খুলতে পারবেন। তাছাড়া এখানে জয়েন্ট অ্যাকাউন্ট খোলারও সুবিধা পাবেন। মা বাবা বাচ্চার সঙ্গে বা পরিবারের দুইজন বা তিনজন সদস্য একসঙ্গে জয়েন্ট rd account খুলতে পারবেন এবং আপনি একার নামেও পোস্ট অফিস rd account খুলতে পারবেন। নমিনেশন ফ্যাসিলিটি, এই rd account খোলার সময় আপনি নমিনি রাখারও সুবিধা পাবেন। আপনি আপনার বিশ্বাসের মানুষটিকে নমিনি মনোনীত করতে পারেন। পরবর্তীতে আপনি নমিনি পরিবর্তনও করতে পারবেন। তাছাড়া এখানে আপনি আপনার নামে একাধিক rd account খুলতে পারবেন। এবার দেখে নেব minimum deposit amount. Post office R D অ্যাকাউন্টে আপনি প্রতি মাসে মিনিমাম একশো টাকা জমা করতে পারবেন এবং এখানে maximum deposit limit no limit. তবে একবার মান্থলি অ্যামাউন্ট ডিসাইড করার পর পরবর্তীতে তা পরিবর্তন করা যাবে না।
R D account period. Post office R D অ্যাকাউন্টের সময়সীমা হলো পাঁচ বছর। মানে আপনি যে প্রতি মাসে একটি নির্ধারিত অ্যামাউন্ট ডিপোজিট করবেন, তার ম্যাচিওরিটি হবে পাঁচ বছরে। Penalty charge. বন্ধুরা, পোস্ট অফিস RD অ্যাকাউন্টে আপনাকে প্রতি মাসে টাকা ডিপোজিট করতে হবে। এবার কোনো কারণে যদি আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট সময় মতো ডিপোজিট করতে না পারেন, তাহলে আপনাকে পেনাল্টি বা ফাইন দিতে হবে। অপরদিকে আপনি যদি পরপর চারটি কিস্তি জমা না করেন, তাহলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। তবে যদি আপনি আপনার বন্ধ অ্যাকাউন্ট পুনরায় চালু করতে চান, তাহলে আগামী দুই মাসের মধ্যে বন্ধ অ্যাকাউন্টটি চালু করতে হবে। অপরদিকে যদি আপনি অ্যাটলিস্ট ছয়টা ইনস্টলমেন্ট অ্যাডভান্স করেন, তাহলে কিন্তু ডিপোজিটের উপর কিছু টাকা ছাড় পাবেন। Loan benefit. Post office R D অ্যাকাউন্টে আপনি লোনের সুবিধা অ্যাভেলেবেল পাবেন। আর এই লোনের সুবিধা পাবেন অ্যাকাউন্টের মেয়াদ এক বছর পূর্ণ হওয়ার পর। যদি আপনার কোনো ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি চলে আসে, তাহলে আপনি আপনার rd account থেকে লোন নিতে পারবেন আপনার জমা টাকার ফিফটি পারসেন্ট। অ্যাকাউন্ট খোলার জন্য কি কি ডকুমেন্টস লাগবে? আপনি যখন পোস্ট অফিসে rd account খুলবেন, তখন যে সমস্ত ডকুমেন্টস লাগবে তা হলো Aadhaar card, PAN card, voter card এবং পাসপোর্ট সাইজের ফটো। Income tax benefit. তবে পোস্ট অফিস RD অ্যাকাউন্টে ট্যাক্সের ছাড় পাবেন না। এখানে সেকশন এইটটি সি বা সেকশন টেন টেন ডি কোনোটিরই ছাড় পাবেন না। আপনার ম্যাচিউরিটি অ্যামাউন্ট যদি ইনকাম ট্যাক্সের রুলস অনুযায়ী ট্যাক্সের আওতায় পড়ে, তাহলে আপনাকে ট্যাক্স পে করতে হবে। এবার দেখে নেব রেট অফ ইন্টারেস্ট। বন্ধুরা, পোস্ট অফিস RD অ্যাকাউন্টে বর্তমানে কারেন্ট রেট চলছে সিক্স পয়েন্ট সেভেন পারসেন্ট। এবার যখন আপনি rd account খুলবেন, তখন যে সুদের হার চলবে সেই সুদের হারই পাবেন আগামী পাঁচ বছর ধরে। পরবর্তীতে সুদের হার কমুক বা বাড়ুক, এটির কিন্তু কোনো পরিবর্তন হবে না। এবার চলুন দেখে নেব প্রতি মাসে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার বা তিন হাজার টাকা জমা করলে পাঁচ বছরে কত টাকা ম্যাচিউরিটিতে পাওয়া যাবে। তো যদি আপনি প্রতি মাসে পাঁচশো টাকা ডিপোজিট করেন, তাহলে পাঁচ বছরে আপনার টোটাল টাকা ডিপোজিট হবে তিরিশ হাজার টাকা। টোটাল ইন্টারেস্ট আর্ন হবে পাঁচ হাজার ছয়শো বিরাশি টাকা। পাঁচ বছরে ম্যাচিউরিটিতে পাবেন পঁয়ত্রিশ হাজার ছয়শো বিরাশি টাকা।
আবার যদি আপনি প্রতি মাসে এক হাজার টাকা ডিপোজিট করেন, তাহলে পাঁচ বছরে টোটাল টাকা ডিপোজিট হবে ষাট হাজার টাকা। টোটাল ইন্টারেস্ট আর্ন হবে এগারো হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। পাঁচ বছরে টোটাল ম্যাচিউরিটি হবে একাত্তর হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। প্রতি মাসে দুই হাজার টাকা ডিপোজিট করলে পাঁচ বছরে টোটাল টাকা ডিপোজিট হবে এক লক্ষ কুড়ি হাজার টাকা। টোটাল ইন্টারেস্ট পাবেন বাইশ হাজার সাতশো একত্রিশ টাকা এবং টোটাল ম্যাচিওরিটি হবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো একত্রিশ টাকা। প্রতি মাসে তিন হাজার টাকা জমা করলে পাঁচ বছরে টোটাল টাকা জমা হবে এক লক্ষ আশি হাজার টাকা। ইন্টারেস্ট আর্ন হবে চৌত্রিশ হাজার সপ্তানব্বই টাকা। টোটাল ম্যাচিওরিটি হবে দুই লক্ষ চোদ্দো হাজার সাতানব্বই টাকা। এবার প্রতি মাসে যদি আপনি পাঁচ হাজার টাকা জমা করেন, তাহলে টোটাল টাকা জমা হবে তিন লক্ষ টাকা। পাঁচ বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে ছাপ্পান্ন হাজার আটশো উনত্রিশ টাকা। টোটাল ম্যাচিওরিটি হবে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো উনত্রিশ টাকা। তো বন্ধুরা, আপনারাও ছোট ছোট অ্যামাউন্ট ডিপোজিট করে একটি সিকিওর সেভিংস করতে পারেন পোস্ট অফিস RD অ্যাকাউন্ট খুলে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।